Good morning সকলকে। এখন বাজে 10টা, 10টা 2। তো আমি একটু আগেই ঘুম থেকে উঠেছি, উঠে ব্রাশ করেছি, ঘর ফর ঝাড় দিয়েছি, বিছানা গুছিয়েছি, আর চুলটাকে দেখো টঙে বেঁধে রেখেছি, কারণ এত গরম লাগছে বলে বোঝানোর মতো না, প্রচণ্ড কষ্ট হচ্ছে। আমার মনে হচ্ছে যেন আমার হার্ট অ্যাটাক হবে, এরকম মনে হচ্ছে, মানে আমার ফিলিংস হচ্ছে এরকম, কারণ আমার কথা বলতে পারছি না আমি, এত গরম, এত গরম, মানে বলে বোঝানোর মতো না। আমি জানি না যদি 50-এ চলে যায় আমি কী করবো, কারণ আমাদের বাড়িতে কোনো এসি নেই, তো সিলিং ফ্যান আর টেবিল ফ্যান এটাই হচ্ছে আমাদের হচ্ছে গরম মানে কাটিয়ে ওঠার উপায়। তো আমি বুঝতে পারছি না 50 ডিগ্রিতে যদি চলে যায় আমি নিঘাত মারা যাব, কারণ আমি আর সহ্য করতে পারছি না এই গরমে। তো বসে পড়েছি এখানে, কারণ দাঁড়িয়ে কথা বলতে খুবই কষ্ট হচ্ছে। আর এখন হচ্ছে 42 ডিগ্রি তাপমাত্রা, তাতেই এত কষ্ট। শুনছি 48-তে, মানে 48 ডিগ্রি হয়ে যাবে, বাট আমার মনে হচ্ছে 50-এ উঠে যাবে, আর 2 উঠতে বাকি কি 48। আর এত কষ্ট হচ্ছে। আর তোমাদের কেমন অবস্থা এই গরমে? আর আমি দুবার স্নান করতেও পারছি না, আমার ঠান্ডা লেগে যাবে, গলা ব্যথা করবে, ওই জন্য মানে বোঝো আমার অবস্থাটা কেমন। আর কালকে এত খারাপ লাগছিলো শরীরটা, এত খারাপ লাগছিল, আমি কোনো ভিডিও বানাতে পারিনি, কারণ শরীর প্রচণ্ড খারাপ লাগছিল আমার, কেমন হচ্ছিল। আমি ঘরের কোনো কাজ করি না অসুস্থ হওয়ার পর থেকে, অসুস্থের আগেও করতাম না, তাও যদিও বা যেটুকু করতাম, এখন মোটে কিছুই করি না, সত্যি কথা করতে দেয়ও না। তারপরেও এত কষ্ট লাগছিল কালকে, মানে বলে বোঝানোর মতো না। তো আমাদের ঘরের পিছনে দেখো কাজ চলছে, আর ওদেরকে দেখে আমার সিরিয়াসলি অনেক কষ্ট লাগছে। তো ওদেরকে দেখে আমার সিরিয়াসলি অনেক অনেক কষ্ট হচ্ছে, কারণ আমরা ঘরে বসে আছি তাই এই অবস্থা আমাদের, আর টানা রোদ্দুরে কাজ করছে, মানে ভাবা যায়? মানে বাইরে শুধু সেদিন হচ্ছে আমরা এতে গেছিলাম কল্যাণে, বাড়ি ফিরছি সে মনে হচ্ছে না আগুন, আগুনের হাওয়াটা হাওয়া মনে হচ্ছে না, লাইক মনে হচ্ছে আগুন এসে কানের মধ্যে এ করছে, বাড়ি মারছে এরকম একটা পর্যায়ে। এত কষ্ট হচ্ছিল, মনে হচ্ছিলো এই মুহূর্তে যদি আমি মানে কিছু পেতাম, জলের কোনো জিনিস, ওর মধ্যে দৌড়ে গিয়ে ঝাঁপ দিতাম এরকম। তো আর এখানে কাজ চলছে, টুকুর টুকুর আওয়াজ হচ্ছে, আর আমার গলার সাউন্ডও নেই যে অত জোরে কথা। তো ওখান থেকে বসে বসে তোমাদের বাইরের ওয়েদারটা দেখাচ্ছি, দেখো কেমন রোদ। আর ওই দেখো হচ্ছে আমাদের ঘরের মধ্যে সিমেন্ট সব নিচে পড়েছিল, কাজ চলছিল, সেগুলো ওখানে মানে খুঁটে খুঁটে আমার বাবা ওই যে ওই জিনিসগুলো তুলে রেখেছে। আর এই দেখো কি রোদ, মানে দেখেই আমার কেমন হচ্ছে, মানে যারা বাইরে আছে, যারা কাজ করছে, আমার সত্যি মানে তাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। মানে কিছু বলার নেই, তারা এত কষ্ট করছে। উফ।
তো নিচে যেতে হবে, আমি ওষুধ খাওয়া হয়ে গেছে, আর ব্রেকফাস্ট করতে হবে। দেখি ডিম ছাড়া মানে নিরামিষ চাউমিন বানাবো, কারণ এই গরমে ডিম খাওয়া ঠিক হবে না। আর আমার যেহেতু অ্যালার্জি আছে, এমনি তাও ডিম যদি বা খেতাম, আর এই গরমে তো আরোই খাবো না। তো শুধু নর্মাল আলু ভাজা করে পেঁয়াজ টিয়াজ দিয়ে সস ফস দিয়ে নিরামিষই করব, যাতে ভালো মানে পেটটা ভালো থাকে গরমে, কারণ এমনি আর অন্য কিছু খেতে ভালো লাগছে না। আর এত পরিমাণ ফল খাচ্ছি রোজ, আর ফলের প্রতি ভক্তি নেই সত্যি কথা, কেমন হচ্ছে। তো একটু অন্যরকম একটা ব্রেকফাস্ট করতে ইচ্ছা করছে আজকে। তো মোটামুটি হেলদি না এগুলো, তারপরও তো চলো নিচে যাই, আর ভালো লাগছে না, তখন ঘামছি ঘামগুলো। আর আমাদের পুরোনো বাড়ির ওখানে হচ্ছে কাল জলসা, তো চলো নিচে যাই। তো কাল আমাদের পুরোনো বাড়ির ওখানে জলসা, সকালবেলা হচ্ছে মেলা মতো বসে অনেক বড়। আর মা বলছিল সেই উপলক্ষে কালকে দু রকম মাংস আনতে, তো আমি বলছিলাম না থাক, এই গরমে জানি না কী করবে কালকে। আর যাই না, সে ছোটোবেলায় ঘুরতে যেতাম, ওদিকে যেতাম, বড় হয়ে যাই না, দেখিও না। খুব সুন্দর সাজায়, লাইটিং করে। আর এটা হচ্ছে প্রতি বছরে মানে একবার করে হয়। তো রোজার মধ্যে ডেটটা পড়ে বলে রোজার মধ্যে করেনি, রোজার পর পিছিয়ে পড়লো। আর বিরিয়ানি হয়, আর বিরিয়ানি খেতে এত ভালো লাগে ওখানকার। তো আর যাওয়া হয় না, ছোটোবেলায় খুব আনন্দ করতাম, এটা কিনতাম। আসলে বড় হবার পর অনেক কিছু বদলে যায়, অনেক কিছু চেঞ্জ হয়ে যায়। আর তো চলো নিচে যাই, আর নিচে গিয়ে হচ্ছে ব্রেকফাস্ট করি, তারপর তোমাদের সাথে বাকি কথা হবে।
নিচে এসে মেডিসিন খেয়ে, তো অল্প ফল টল খেয়ে দেন দেখো এখানে আলু ভাজছি, তারপরে চাউমিন নিয়ে নিয়েছি, যেহেতু চাউমিন বানাবো, অনেক দিন ধরে চাউমিন খেতে ইচ্ছা করছিল। তারপরে এখানে দেখো টমেটো কেচাপ নিয়ে নিয়েছি, আর নিরামিষই চাউমিন বানাবো, কোনো ডিম টিম অ্যাড করবো না। আর এখানে দেখো জল, তার মধ্যে একটু হলুদ লবণ আর একটু তেল দিয়ে ফুটাচ্ছি। তো চাউমিন টাউমিন বানিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছিলো, খেয়ে দিয়ে তার কিছুক্ষণ পরেই, বেশিক্ষণ না, 1 ঘন্টার মতো পরে 12টা 12:30 বেজে গেছিলো। দেন দেখো স্নান করে আমি ওপরে চলে এসেছি, আর পাউডার দিয়েছি গলায়, because আমার মানে এত পরিমাণ আমি নিজের গায়ে নিজে চুলকাই, চুলকাতে চুলকাতে যেহেতু আমার অ্যালার্জি আছে, তো গলার মধ্যে স্ক্র্যাচ ফেলে দিয়েছে, এরকম নখ হয়েছিল আমি বুঝতে পারিনি। আর দেখো সিঁড়িতে বসে পড়েছি আমি ওই যে, আর এত গরম লাগছে, মানে রৌদ্রের যে একটা তাপ আসছে এটাতে প্রচণ্ড আমার কষ্ট হচ্ছিলো সত্যি কথা। বাট স্নান করে উঠে কিন্তু একটা ফ্রেশ ভাব লাগে, তো গরমে কিন্তু সেটা আমার লাগে না সত্যি কথা, মনে হয় আবার জলে গিয়ে ঝাঁপ দিই, এরকম একটা অবস্থা তৈরি হয়। আর আমার চোখ মুখ দেখো কেমন শুকিয়ে গেছে। আর এই গরমে সবাই বেশি বেশি করে জল খেয়েও, তারপরে নুন চিনি লেবুর জল এগুলো খেয়েও, কিন্তু ওগুলো না পারলে ওআরএসের জল খেয়েও, বাট জলটা কিন্তু ঘন ঘন মাস্ট। আর এ দেখো আমার নাইটিটা শুকিয়ে গেছে, তুলে নিয়েছি। আর আমি হচ্ছে এই পাতলা নাইটিগুলো পরেছি অনেক দিন পর, because ওই নতুন নাইটিগুলো প্রচণ্ড মোটা, গরমে পরতে পারছি না, এত গরম এরকম মোটা মোটা নাইটি পরা যায় না, ওই জন্য পুরানো পাতলা নাইটি, তাও ওগুলোও মোটা আছে বাট এগুলোর তুলনায় হালকা আছে, ওই জন্য আমি ভাবলাম যে ওগুলো আর এখন আর পরবো না, এখন পাতলা নাইটিগুলো পরবো, কারণ কিচ্ছু পরা যায় না এই গরমে, এত গরম লাগে, এত গরম লাগে, মানে কি বলবো, তো নাজেহাল একটা অবস্থা। আর আমাদের বাড়িতে হচ্ছে যদি কোনো ছেলে না থাকতো, মানে আমার বাবা দাদা না থাকতো, তাহলে আমি কি করতাম আমি নিজেই জানি না, because ওরা থাকে বলে একটু ভদ্রভাবে থাকতে হয়, যতই যা হোক গুরুজন, আমি চাইলে তো অসভ্যের মতো ঘুরে বেড়াতে পারবো না ঘরের মধ্যে না। এখন অনেকে বলতে পারো বাবা তো বাবা হলেও আমি হচ্ছে সম্মান করি, মর্যাদা করি। তো এরপর কিছু খাবো নিচে গিয়ে, দেন তারপর ঘুমিয়ে তোমাদের সাথে বিকেলে দেখা হবে।
তো এখন বাজে হচ্ছে 4:50, 5টা বাজতে যায়। আর আমি এক্ষুনি ঘুম থেকে উঠেছি, উঠে ভাত খেয়েছি, দুপুরে ভাত খাইনি, স্নান করে ঘুমিয়ে পড়েছিলাম, প্রচণ্ড কষ্ট হচ্ছিল। আর এই গরমে হচ্ছে আমার মানে কিছু না, ঠান্ডা বাতাস আর ঘুমানোটা খুবই মাস্ট, নাহলে আমার শরীর একদম ক্লান্ত হয়ে যায় সত্যি কথা বলতে, কোনো কাজবাজ করতে পারি না। আর হচ্ছে আমি একদিন হচ্ছে ডাক্তার দেখাতে গেছিলাম বলে কামাই করেছিলাম, তার জন্য ওদেরকে বলেছি আজকে পড়তে আসতে, সেই 5:30টার দিকে হয়তো ওরা আসবে। তো এত কষ্ট হচ্ছে, মানে কি কথা বলবো আমি বুঝতে পারছি না। আর ছাদে এসে বসেছি তো চেয়ারটা গরম, মানে পিঠটা না মনে হচ্ছে আগুনের মধ্যে আমি বসেছি এরকম মনে হচ্ছে, হাওয়া নেই তেমন।
তো একটু অল্প অল্প হাওয়া দিচ্ছে, বাট দেখো আমার ঘাম গড়াচ্ছে। আসলে পাশে গাছ দুটো ছিল, আম গাছ দুটো, সত্যি গরমটা অনেক কম হতো ছাদে আসলে, হাওয়াটাও পেতাম, সূর্যের তাপটা এতটা পড়তো না। বাট এইখানে এইগুলো ফাঁকা করে দিয়ে না মানে প্রচণ্ড বাজে একটা ব্যাপার হয়ে গেছে। আমি বুঝছি না যে এই সাইড দিয়ে মানে হচ্ছে রাস্তা, তো আম গাছটা থাকলে কি ক্ষতি হতো জানি না, কেটে দিয়েছে। তা হাওয়া দিচ্ছে, মানে এই গরমে না হাওয়া ছাড়া আর কিচ্ছু চাই না, মানে হাওয়া আর হাওয়া, মানে হচ্ছে হাওয়াতে গাছে উঠে ঘুমিয়ে পড়ি সত্যি কথা। আমার ওর চোখগুলো দেখলে এই গরমে মানে এত কষ্ট, এত কষ্ট বলে বোঝানোর মতো না, এত পরিমাণ কষ্ট।
তো দেখো ওই যে দেখো একদম ওইটা হচ্ছে আমাদের দক্ষিণ দিক, বেশ মোটামুটি ওই দিকটা হাওয়া দিচ্ছে। আর ওই দিকটা না গাছ আছে, মানে বাগান আছে, ওই দিকটা থেকে হাওয়া দিচ্ছে। সরি ওটা দক্ষিণ দিক না উত্তর দিক। আমার মাথা না এই গরমে কাজ করছে না। আর ওই যে দেখো লিচু হয়েছে বেশ মোটামুটি ভালোই। আর এই যে হচ্ছে এটা দক্ষিণ দিক, আর ওই দিকটা থেকে মানে ওই নারকেল গাছগুলোর ওখান থেকে হাওয়াটা আসছে আমার। আর কথা বলতে দেখো দেখো আমি ওখানে একটা আম দেখতে পেয়েছি, ওই যে আমার আঙুল, আমি জানি না দেখাচ্ছে না, ওই যে ঝুলছে। ফার্স্ট এখানের আমি কোনো গাছে আম দেখতে পেয়েছি এবছর, because কোনো আম ফাম কিছুই নেই এখানে। আর এই যে হালকা হালকা হাওয়া দিচ্ছে, এটাই এই হাওয়াটুকুই, নাহলে পুরো একদম গরম আর বিতিকিচ্ছির একটা অবস্থা, মানে পুরো একদম গরম লু বইছে মনে হচ্ছে।
তো ওখান থেকে মুখ করে এখানে চলে এসেছি। আসলে এক জায়গায় একভাবে বসতে আমার ভালো লাগে না, এটা সত্যি কথা। আর সূর্যি মামা হচ্ছে আমার এই সাইডটায়, এখনও ওনার রোদের তেজটা কমেনি। তো উনি হচ্ছে মানে বলছে আমাদেরকে যে দেখ তোরা আমাকে বেশি পছন্দ করিস না, ওই জন্য গাছপালা কাটছিস, আমাকে আহ্বান জানাচ্ছিস, আর আমি তোদেরকে সেই ডাকে সাড়া দেবো না। ওই জন্য উনি খুব ভালো সাড়া দিচ্ছেন আমাদেরকে, মানে বুঝতে হবে। তো মানে কি বলবো, এই যে গরম পড়ছে, এত গরম, এই গরমে যে নাজেহাল অবস্থা, তারপরেও দেখি কিছু মানুষ নির্লজ্জের মতো গাছ কাটছে। এমন হয় না যে উপায় নেই কিছু বলার, এরকম মানে দেখে চুপচাপ থাকতে হয়। আমার মনে হয় যে আমার হাতে যদি তো বিশেষ কোনো ক্ষমতা থাকতো যে যারা গাছগুলো কাটছে তাদের এগেনস্টে লড়াই করার জন্য, আমি সত্যি লড়াই করতাম। কারণ আমাদের পাশে যখন গাছগুলো কাটা হচ্ছিলো আমার সত্যি খুব খারাপ লাগছিল। আমার মনে হচ্ছিলো আজ যদি আমার হাতে টাকা থাকতো তাহলে আমি হয়তো জায়গাটা কিনতাম এবং আমি আরও গাছ বসানোর চেষ্টা করতাম।
মানে এইটা আমার খুবই খারাপ লাগে। প্রয়োজনে গাছ কাটো আমার ভালো লাগে, বাট অপ্রয়োজনে আমার মনে হয় না যে এটা প্রয়োজন না সেখানে গাছ। আর আমার গাছপালা, পশু পাখি এগুলো খুব ভালো লাগে, মানে নেচারের প্রকৃতি যে কোনো জিনিসই ভালো লাগে। এগুলো দেখতেই একটা অন্যরকম দেখবে চোখের একটা শান্তি, মানে এদেরকে দেখলে চোখ জুড়িয়ে যায়। যে কোনো পাখিকে দেখবে, দেখলে আমার এত ভালো লাগে যেন বলে বোঝানোর মতো না। গাছ দেখতে আমার এত ভালো লাগে, গাছের হাওয়া, গাছের হাওয়ার মতো কিন্তু তুমি যত এসি খাও, মানে এসির হাওয়া খাও, যতই পাখার হাওয়া খাও, গাছের হাওয়ার মতো শান্তি অন্য, এর মতো শান্তি আর কিন্তু অন্য কোনো ইলেকট্রিক যন্ত্রের হাওয়ার মধ্যে নেই। আর গাছ যে সূর্যের আলো থেকে আমাদের কতটা প্রোটেক্ট করে, এটা মানে এটা আমি খুব হাড়ে হাড়ে এখন বুঝতে পারছি সত্যি কথা, যে গাছ থাকলে মানুষের কতটা সুবিধা হয়। এত যে গরম আমরা অতটাও বুঝতাম না, মানে সত্যি গাছের সাথে তুলনা হয় না। গাছ যে আমাদের কত ভূমিকা পালন করে আমাদেরকে বাঁচিয়ে রাখার জন্য, কিন্তু আমরা তো বুঝি না। আমরা একটু টাকা হয়ে গেলেই মনে করি বড় বড় মানে বিল্ডিং তুলতে হবে, ওখানে নয় কারখানা করতে হবে, নয় হচ্ছে সেখানে ফ্ল্যাট বানাতে হবে, এগুলোই আমরা বুঝি। বাট বড় বড় মানে দেশগুলোতে, কান্ট্রিগুলোতে দেখতে পাবে, তারা হচ্ছে মানে কি বলবো, তারা গাছকে বাঁচিয়ে সমস্ত কিন্তু কাজ কারবার করে। মানে এমন নয় যে গাছকে মেরে ফেলে বা গাছকে কেটে তারপরে বিল্ডিং করে, এগুলো কিন্তু না, তারা অনেক সচেতন। আর আমরা হচ্ছে দুনিয়ার মানে শিক্ষিত মূর্খ, মানে আমরা সবই জানি কিন্তু কিছুই মানবো না, এরকম একটা ব্যাপার। তো এর ফল কিন্তু আমাদেরকেই ভোগ করতে হবে, গাছে বা তাদেরকে কিছু কিন্তু ভোগ করতে হবে না, ভোগ করতে হবে আমাদের আর কিছু নিরীহ প্রাণীদের, এর ওপর দিয়ে ফলাফলটা যাবে এই আর কি। দেখো আমি কিন্তু ঘেমে একদম ঘাম গড়াচ্ছে, আমি বেশিক্ষণ বসবো না, আর ওরাও পড়তে চলে আসবে, 5টা বেজে গেছে অলরেডি। তো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে বা ভিডিওতে। ততদিন ভালো থেকো, তোমরাও সুস্থ থেকো। আর হ্যাঁ, নতুন হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, কমেন্ট বক্স ওপেন আছে। তো চলো, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।